হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে নিয়ে নিল এক আপু দশ পিস ভেবি নকশি কাঁথা। এখন যেটা দেখাচ্ছি হলুদ কালারের মধ্যে লাল এবং সবুজ সুতার কম্বিনেশনে অসাধারণ ফুটে আছে এই ভেবি নকশি কাঁথাটি। এটির মাঝখানে দেওয়া আছে ভেবি। দেখতে পাচ্ছেন ইউনিক এবং অনেক সুন্দর ডিজাইনটি। গাইস, এখন যেটা দেখতে পাচ্ছেন হালকা গোলাপির ভিতরে নেভি ব্লু সুতার কম্বিনেশনে অসাধারণ ফুটে আছে। পিছনের পাটটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, কোনো গিট অথবা সুতা কাটা থাকবে না। আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এজন্য আপনারা যাতে সেলাইয়ের ফিনিশিংগুলো বুঝতে পারেন, সেলাইয়ের ফিনিশিংগুলো বুঝতে যাতে আপনাদের কোনোভাবে অসুবিধা না হয়। গাইস, এটি ছিল বাসন্তী কালারের মধ্যে চল্লিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি সাইজের বড় একটি নকশি কাঁথা। এখন যেটি দেখতে পাচ্ছেন টিয়া কালারের মধ্যে নেভি ব্লু আর লাল সুতার কম্বিনেশনে অসাধারণ ফুটে আছে। এটি আমি জুম করে কাছের থেকে দেখানোর চেষ্টা করতেছি। ক্রস সেলাই এবং সেলাই সেলাইগুলা অনেক সুন্দর ফুটে আছে গাইস। চেন সেলাইগুলো আমাদের আর এমনি সেলাইগুলা সেলাইয়ের ফিনিশিং এর কারণে কাঁথাগুলা অসাধারণ ফুটে থাকে। আসল হচ্ছে কাঁথার ডিজাইন যেমনই হোক না কেন গাইস, সেলাইগুলা যদি ফিনিশিং সুন্দর আসে তাহলে কাঁথাগুলা দেখতে এক নজরেই অনেক ভালো লাগে। এখন যেটি দেখতে পাচ্ছেন বাসন্তী কালারের মধ্যে এটি ছিল একটি মিডিয়াম সাইজের কাঁথা। আপু দশ পিস বেবি নকশি কাঁথা মিডিয়াম সাইজ আর বড় সাইজ মিলিয়ে আপু দশ পিস নকশি কাঁথা নিয়ে নিল। গাইস, আপনারা চাইলেও এরকম মিলিয়ে নিয়ে নিতে পারেন। এখন যেটা দেখতে পাচ্ছেন হালকা গোলাপির ভিতরে অসাধারণ লাগছে এই নকশি কাঁথাটি। একমাত্র সেলাইয়ের কারণে এই কাঁথাগুলা এত সুন্দর লাগে গাইস। সেলাইয়ের ফিনিশিংটা হইল আসল কাঁথার মধ্যে।